6জন ভারতীয় অধিনায়ক যারা এশিয়া কাপ জিতেছেন। নাম্বার 1, সুনীল গাভাস্কর। 1984 সালে শারজাতে প্রথম এশিয়া কাপ হয়েছিল। সেই টুর্নামেন্টে ভারতকে নেতৃত্ব দেন সুনীল গাভাস্কর। ভারত ফাইনালে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। নাম্বার 2, দিলীপ ভেংসরকার। 1988 সালে আবারও ভারত এশিয়া কাপ জেতে, আর অধিনায়ক ছিলেন দিলীপ ভেংসরকার। নাম্বার 3, মোহাম্মদ আজারউদ্দিন। আজারউদ্দিন হলেন প্রথম ভারতীয় অধিনায়ক যিনি দুবার এশিয়া কাপ জিতেছেন, 1991 আর 1995। দুটো ফাইনালেই শ্রীলঙ্কাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলেন। নাম্বার 4, মহেন্দ্র সিং ধোনি। 2010 সালে 15 বছর পর ধোনির নেতৃত্বে ভারত আবার এশিয়া কাপ জেতে। ভারত শ্রীলঙ্কাকে হারিয়ে ট্রফি জেতে। এরপর 2016 সালে এশিয়া কাপ যখন প্রথমবারের মতো টি-20 ফরম্যাটে হয়, তখনও ধোনির নেতৃত্বে ভারত চ্যাম্পিয়ন হয়। নাম্বার 5, রোহিত শর্মা। 2018 সালে বিরাট কোহলি খেলেননি, সে সময় অধিনায়ক হন রোহিত শর্মা। অধিনায়ক হিসেবে প্রথমবারেই তিনি ভারতকে এশিয়া কাপ জেতান। নাম্বার 6, সূর্যকুমার যাদব। সূর্যকুমারের অধিনায়কত্বে ভারত পাকিস্তানকে হারিয়ে এশিয়া কাপ 2025-এ চ্যাম্পিয়ন হয়। 2025 এশিয়া কাপে ভারত পাকিস্তানকে তিনবার হারায়। লিগ স্টেজে একবার, সুপার ফোরে একবার এবং ফাইনালে তৃতীয়বার মতো হারিয়ে চ্যাম্পিয়ন হয়।